আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ফিলিপাইন আখের রাজ্য বলা হয় যেই জেলাকে, সে জেলাটির নাম হচ্ছে জয়পুরহাট। এই জয়পুরহাট জেলার কালাই থানার অন্তর্গত ৫ গ্রাম, যেখানে চাষ হচ্ছে ফিলিপাইন জাতের আখ। আমরা জানতে পেরেছি এই গ্রামে চাষ হয়েছে প্রায় অর্ধ শতাধিক বিঘা এই একই জাতের আখ। অন্যান্য ফসল চাষাবাদ বাদ দিয়ে কৃষকরা ঝুঁকছেন এই ফিলিপাইন জাতের আখের পিছনে। এটা এতটাই লাভজনক যে তারা অনায়াসে অন্যান্য চাষাবাদ বাদ দিয়ে এই আখের পিছনে ঝুঁকছেন। তো আপনারা যারা এই আখ চাষ করতে চান তারা চারা সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে তারা তৈরি করতেছে ফিলিপাইন জাতের কালো আখের চারা। যে জায়গাতে দাঁড়িয়ে আছি এখানে এটাকে বলা হয় ফিলিপ।